নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, পা আমাদের কম বেশি সারা বছরই অনেকেরই ফেটে থাকে, কিন্তু শীতকালে এমনিতেই রুক্ষ শুষ্ক ওয়েদার হয়ে যায়, সেক্ষেত্রে অনেকের পা এতটাই ফেটে যায় যে পা ফাটা দিয়ে রক্ত বের হতে থাকে, হাঁটাচলা করতে অসুবিধা হয়। তাই আমরা যদি কিছু ঘরোয়া tips অ্যাপ্লাই করি, খুব সহজেই কিন্তু রাতারাতি আমাদের পা মানে ফাটা পাকে একেবারে নরম কোমল করে নিতে পারি। আশা করছি বন্ধুরা টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের পাও হবে খুব সুন্দর নরম কোমল, এমনকি পা ফাটা চিরদিনের জন্য বিদায় হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এক ধরনের পাতা। আশা করছি অনেকে দেখেই বুঝতে পারছেন এটা কি পাতা। এটা হলো জবা পাতা। হ্যাঁ, জবা ফুলের পাতা আমাদের বাড়ির আশেপাশে খোঁজ মানে খোঁজ করলেই কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। জবা পাতার মধ্যে এক ধরনের বিজল পদার্থ থাকে, যেটা আমাদের স্কিনের জন্য, চুলের জন্য ভীষণ উপকারী। আপনারা গুগলে সার্চ করেও কিন্তু এটা দেখে নিতে পারেন। এখানে জবা পাতাটাকে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিলাম দু তিনবার। তারপরে আমি জবা পাতাটাকে এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিলাম।
ওনার
এই যে কমলা লেবু, এখন তো শীতকাল, কমলা লেবুর প্রচুর পরিমাণে সিজন, আপনারা সব জায়গায় কম বেশি কমলা লেবু দেখতে পারবেন। এমনকি কমলা লেবু খাওয়ার পর খোসাটা আমরা কী করি, ফেলে দিই। কমলা লেবুর মধ্যেও যেমন ভরপুর মাত্রায় ভিটামিন সি রয়েছে, কমলা লেবুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই ভুলেও ফেলবেন না। একটি কমলা লেবুর খোসা আর পি আমি এখানে জবা ফুলের পাতাগুলো মিক্সারের মধ্যে দিয়ে দিলাম। সেই সঙ্গে বন্ধুরা এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পেঁয়াজ। পেঁয়াজ আমাদের অনেক সময় দেখা যায় অনেক জায়গায় ঘা হয়, শোকাতে চায় না, ইনফেকশান হয়ে যায়, সেক্ষেত্রে খুব দ্রুত আমাদের স্কিনটাকে মানে ফাটামুক্ত করতে সাহায্য করে। আমি সামান্য পরিমাণ জল দিয়ে এখানে জবা ফুলের পাতা, কমলা লেবুর খোসা, পেঁয়াজটাকে খুব ভালো করে এইভাবে পেস্ট করে নিলাম। দেখুন একেবারে জেলির মতো তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটা থকথকে জেলি ভাব কিন্তু এই পাতার মধ্যে রয়েছে, যেটা আমাদের খুবই প্রয়োজন এই পা ফাটা দূর করতে। দেখুন একেবারেই কিন্তু জেলির মতো মনে হচ্ছে। এবার এর মধ্যে এক চামচ আমি দিলাম গ্লিসারিন। গ্লিসারিন অবশ্যই ব্যবহার করবেন বন্ধুরা। গ্লিসারিন আমাদের রুক্ষ শুষ্ক ত্বককে রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে। এক চামচ পরিমাণ এখানে আমি হলুদের গুঁড়ো দিলাম। হলুদ ইনফেকশান হলে অনেক সময় দেখা যায় পা ফাটা দিয়ে রক্ত বের হয়, ব্যথা করে, সেক্ষেত্রে ইনফেকশান কমাতে কিন্তু হলুদ ভীষণ সাহায্য করে। হলুদটা দিয়েও দেখুন খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি, একেবারে কিন্তু জেলির মতো পদার্থটা তৈরি হয়ে গেল। সাইডে রেখে দেব। এখানে আমি একটি পাত্রের মধ্যে সাদা কালারের টুথপেস্ট দেখুন এক চামচ পরিমাণ মতো নিয়ে নিলাম। সেই সঙ্গে এখানে আমি নিয়ে নেব নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি বন্ধুরা, সেই নর্মাল নুন এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ। টুথপেস্ট নুন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো লেবু। লেবুর মধ্যে এই মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিলাম। সবার প্রথমে এখানে একটি বালতি বা গামলা যাই নিন আপনারা, তার মধ্যে পাটাকে দশ মিনিট মতো ডুবিয়ে রেখে দিন। দশ মিনিট ডুবিয়ে রাখলেই দেখবেন আপনাদের রুক্ষ শুষ্ক যে পা একেবারে শক্ত হয়ে গেছে, পায়ের চামড়াটা আরাম বোধ করবেন। এমনকি ফাটা চামড়া আপনাদের নরম করতে সাহায্য করবে গরম জল। গরম জলে কিচ্ছু দেওয়ার দরকার নেই, আপনারা নর্মালভাবে পাটাকে ডুবিয়ে রেখে দিন দশ মিনিট। এই দেখুন আমার পা পায়ের দেখুন পাতার দিকতে দেখতে পাচ্ছেন ফাটা ফাটা শুরু হয়ে গেছে। কিন্তু বন্ধুরা যেহেতু শীত এখন পড়েই গেছে, যতই যত্ন নেওয়া হোক তবুও কিন্তু এইভাবে ফাটতে থাকে। তাই আমরা যদি মাঝে সাঝে একটু হাত পায়ে মুখের যেরকম যত্ন নিই, পায়েরও কিন্তু যত্ন নেওয়া উচিত। এবার যে আমরা টুথপেস্ট আর নুনের মিশ্রণটা করেছিলাম, লেবুর টুকরো দিয়ে মিশ্রণটায় পায়ের মধ্যে খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে আপনারা খুব ভালো করে লাগিয়ে নিন দুটো পায়েই। দেখুন আমি এইভাবে বন্ধুরা দুটো পায়ের তলাতেই পায়ের গোড়ালির দিকে খুব ভালো করে লাগিয়ে নেব মিশ্রণটা। এমনকি লাগিয়ে আপনারা এক দু মিনিট মতো একটু রেখে দিন। যেহেতু এখানে নুন রয়েছে, নুন কিন্তু কোনো রকম ইনফেকশান হলে সেটাকে কাটাতে সাহায্য করবে। লেবুর রস আমাদের জায়গাটাকে পরিষ্কার করবে, আর সেখানে টুথপেস্ট জায়গাটাকে নরম করতে সাহায্য করবে। পুরনো একটি ব্রাশের দিয়ে টুথব্রাশ দিয়ে এখানে আমি কিন্তু এক দু মিনিট রেখে দিয়েছিলাম পাটাকে লাগিয়ে। তারপর পুরনো টুথব্রাশ দিয়ে আমি খুব ভালো করে ডলে নিয়ে ধুয়ে নিলাম পাটাকে। দেখুন নোংরাটা কিন্তু উঠে গেল। নোংরার ওপর ওপর যদি কোনো কিছু লাগাই সেটা কিন্তু কাজে দেবে না। এবার আমরা যে জবা পাতার মিশ্রণটা তৈরি করেছি সেটাকে দেখুন আমি এইভাবে পায়ের মধ্যে মানে পুরো গোড়ালি দিয়ে যেখানে যেখানে ফেটে গেছে এইভাবে মোটা একটি লেয়ার আমাদের লাগাতে হবে। পাতলা কিন্তু নয়, মোটা একটি লেয়ার আপনারা এইভাবে লাগান। দেখুন খুব ভালো করে আমি এটাকে লাগিয়ে দিলাম। এবার কি করব, একটি পলিথিন পরে নেব। এইভাবে আমি একটি পলিথিন পরে নিচ্ছি। তারপর আমি এখানে একটি মোজা, আমাদের যে মোজা থাকে সেই মোজাটা পরে নিন। বন্ধুরা আপনারা যদি সারা রাত রেখে দিতে পারেন তাহলে একদিনেই আপনাদের পা ফাটা দেখবেন গায়েব হয়ে যাবে। যেহেতু এখানে কমলা লেবুর খোসা রয়েছে, জবা ফুলের পাতা রয়েছে, সেই সঙ্গে আমি গ্লিসারিনও দিয়েছি। দুই পায়ে আমি একইভাবে লাগিয়ে পলিথিন দিয়ে তারপর মোজা পরে নিচ্ছি। এখানে কিন্তু আমি আপনাদের যাদের অতিরিক্ত পা ফাটা পুরো রাত রাখবেন, আমি এখানে তিন ঘন্টা রেখেছিলাম, মানে দুপুরে একটু শুয়েছিলাম, এইভাবেই পরে তারপরে শুয়েছিলাম। এবার আমি মোজাটা খুলে নিচ্ছি।
দেখুন এবার মোজাটা খুলে নিই আপনাদের, মোজাতে কিন্তু আপনাদের লাগবে না, যেহেতু পলিথিন দেওয়া রয়েছে তো তাই মোজাতে কোনো রকম লাগার চান্স নেই। এবার পলিথিনটা খুলে নেব। জাস্ট দেখুন বন্ধুরা, একেবারে সুন্দর নরম কোমল হয়ে যাবে আপনাদের পা। একবার ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন যে প্রাকৃতিক ভেষজ জিনিসের যে কত উপকারিতা। তারপর নর্মাল জল দিয়ে আপনারা পাটাকে খুব ভালো করে ধুয়ে নিন। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হবে একবার ব্যবহার করেই। এবার আপনারা চাইলে কোনো কিছু পায়ে লাগিয়ে নিতে পারেন। অবশ্যই দেখুন আমরা হাতে পায়ে তো অনেক ক্রিম লাগাই, পায়েও কিন্তু হয় নারিকেল তেল, না হয় একটু ভ্যাজলিন, নয় একটু বোরোলিন, এইভাবে লাগিয়ে নেবেন। বন্ধুরা আমার কথা মেনে আপনারা একবার অ্যাপ্লাই করুন, আশা করছি আপনাদের পাও রাতারাতি এতটা সুন্দর নরম কোমল হবে।